আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেসনে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলাপ আলোচনা করব সেটি হলো hometown. অর্থাৎ hometown বিষয়ের উপরে আমরা কয়েকটি collocations বা শব্দগুচ্ছ নিয়ে কথা বলবো, যেই collocationগুলো যদি আমরা আমাদের স্বাভাবিক কথা বলার সময় ব্যবহার করি তাহলে আমাদের কথা বলার যে কোয়ালিটিটি রয়েছে সেটি অনেক বেশি বৃদ্ধি পাবে এবং আমরা আমাদের মনের ভাবগুলো সুন্দর করে গুছিয়ে প্রকাশ করতে পারবো। সো প্রথমেই hometown শব্দটি যখন মাথায় আসে সেই সময় আমাদের যেই জিনিসটি মাথায় আসে সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের hometown হচ্ছে অনেক সুন্দর সুন্দর স্মৃতি জমে থাকার একটা জায়গা। সো এই অনুভূতিটি প্রকাশ করার জন্য আমরা যেই শব্দগুচ্ছটি ব্যবহার করতে পারি সেটি হলো a treasure trove of memories, যার অর্থ হলো সুন্দর সুন্দর স্মৃতি জমে থাকার জায়গা বা স্মৃতির ভাণ্ডার। এটি যদি আমরা একটি বাক্যে ব্যবহার করি তাহলে এরকমও হতে পারে যে my hometown is a treasure trove of memories from my childhood. অর্থাৎ ছোটোবেলা থেকেই আমার যেই শহরটি রয়েছে সেটি হচ্ছে একটা সুন্দর স্মৃতি জমে থাকার জায়গা। তারপরে যেই শব্দগুচ্ছটা নিয়ে আমরা কথা বলবো সেটি হলো a feast for the senses, অর্থাৎ ইন্দ্রিয়গুলোর জন্য আনন্দদায়ক অভিজ্ঞতা। অর্থাৎ আমরা যখনই আমাদের ছোটোবেলার hometown নিয়ে স্মরণ করি সে সময় আমাদের নিশ্চয়ই এরকমের অনেক অভিজ্ঞতার কথা মনে পড়ে যেগুলো আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়, আমরা যেগুলো মনে করে অনেক বেশি খুশি হই। এবং এটা আমরা যদি সেন্টেন্সে ব্যবহার করতে চাই সেক্ষেত্রে এভাবে ব্যবহার করতে পারি, the green fields, fresh air and bird songs make my hometown a feast for the senses. অর্থাৎ আমাদের যেই সবুজ ঘাস, তারপরে বিশুদ্ধ বাতাস এবং পাখির কলতান, এগুলো আমাকে অনেক বেশি আনন্দ দেয়। তারপরে আমরা এরকম নিশ্চয়ই হয় যে আমাদের যেই hometown রয়েছে সেটি যখন সেই হোমটাউনের বিভিন্ন উৎসবের কথা যখন মনে করি বা অনুষ্ঠানের কথা মনে করি, নিশ্চয়ই সেগুলো অনেক বেশি উচ্ছ্বাসে ভরপুর ছিল কিংবা অনেক বেশি চঞ্চল এবং আনন্দ উদ্যমে ভরা ছিল। সো সেই অনুভূতিটি যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা ব্যবহার করতে পারি বার্স্টিং উইথ এনার্জি। অর্থাৎ এটা যদি একটা সেন্টেন্সে দেখি, সেটি হচ্ছে এরকমের হতে পারে, During festivals my hometown is bursting with energy. অর্থাৎ বিভিন্ন উৎসবের সময় আমার শহরটি আসলে প্রচুর পরিমাণে আনন্দ এবং উদ্দীপনায় ভরা থাকে। তারপর একটা নির্মম সত্য আমরা হচ্ছে যে আমাদের সকলের হোম টাউনের বেলায় এটা হয়তো সত্য যে আমরা ছোটোবেলায় যেভাবে করে আমাদের হোম টাউনকে দেখেছি, নিশ্চয়ই এখন সেরকমের নেই, অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। এই যে আমাদের শহরের চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে, সেটি প্রকাশ করার জন্য আমরা ব্যবহার করতে পারি ট্রান্সফর্মিং it's skyline, অর্থাৎ শহরের চেহারা পরিবর্তন হচ্ছে। এবং এটা একটা সেন্টেন্স যদি দেখি তাহলে এরকমের হতে পারে, New tall buildings are transforming the skyline of Dhaka city. অর্থাৎ ঢাকা শহরের যেই চেহারা, সেই চেহারাগুলো বদলে দিচ্ছে নতুন নতুন বড় বিল্ডিংগুলো। সবশেষে আজকে যেই শব্দগুচ্ছটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সেন্স অফ বিলঙ্গিং। এর অর্থ হলো আপন জায়গা অথবা কারোর সাথে খুব গভীর সম্পর্কের অনুভব। সো এটা যদি আমরা কোনো একটা সেন্টেন্সে ব্যবহার করি তাহলে এরকমের হতে পারে, The people, places and memories give me a deep sense of belonging in my hometown. So আজকে আমরা মূলত পাঁচটি শব্দগুচ্ছ শিখলাম যেগুলো হচ্ছে হোম টাউন রিলেটেড। তার প্রথমটি ছিল a treasure trove of memories বা স্মৃতির ভাণ্ডার। দ্বিতীয়টি ছিল a feast for the senses বা ইন্দ্রিয়গুলোর জন্য আনন্দদায়ক অভিজ্ঞতা। তৃতীয়টি ছিল বার্স্টিং উইথ এনার্জি, অর্থাৎ উচ্ছ্বাসে ভরপুর বা খুব চঞ্চল বা উদ্যমে ভরা। এরপরে যেটি, সেটি ছিল ট্রান্সফর্মিং it's skyline, অর্থাৎ শহরের চেহারা পরিবর্তন হচ্ছে। এবং সবশেষ ছিল সেন্স অফ বিলঙ্গিং বা আপন জায়গা বা কারোর সাথে গভীর সম্পর্কের অনুভব। সো Hometown নিয়ে যখনই আমরা এরপরে কথা বলতে যাইব তখন এই শব্দগুচ্ছগুলো আমরা আমাদের কনভারসেশনের মধ্যে ব্যবহার করে আমাদের কনভারসেশনের কোয়ালিটিকে আরও বাড়িয়ে তুলব। সেই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।